বলছি, আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপা ভালো আছেন নি?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আপা একটা তথ্য জানতাম আসলাম আপনার খানটা থেকে।
জি বলুন, কি তথ্য জানতে চাচ্ছেন স্যার?
এখন তো আমি বেটি মানুষের একটু ডরাই বেশ,
জি জি।
আমি মহিলা মানুষের একটু ডরাই বেশ, এরা বুঝেন কম।
আচ্ছা, কি ব্যাপার একটু বলবেন আমাকে?
ওই তখন আপনি বুঝবানি জিনিসটা, আমি তখন চিন্তা করি আর।
আচ্ছা, আপনি যেহেতু এখানে ফোন করেছেন, এখন আমাকে তো জানাতে হচ্ছে আপনাকে তথ্যটা।
জিও এখন বেটা মানুষের ধরলে তো একটু মাতিলাম, মানে এখন আপনার কাছে তো আপনি বুঝবানি জিনিসটা। আচ্ছা যাই হোক, এরপরে
আচ্ছা, আপনি আমাকে বলেন, আমি যদি না হয় তাহলে আমাদের ইন্টারনেটের যে ইন্টারনেটের ব্যাপারে জানতে চাচ্ছেন?
জি না জি না
ইন্টারনেটের ব্যাপারে না?
জি না,
আচ্ছা, তাহলে কি ব্যাপারে বলেন?
ও ইন্টারনেটের ওলাও আর কি। এখন কত হয়েছে কি বাবা, আমার ভাই এখন আছে বিদেশ থাকাই নাকি বুঝছেন নি?
জি।
এখন তাই বিদেশ আইবার সময় মানে অনেক টাকা উকা খরচ করিয়া গেছেন, এরপরও মানে গিয়ালে কইছে মোবাইল একটা দিবা, গিয়ালে মোবাইল দিছেন বুঝছেন নি? এখন মোবাইল দিছেন, এখন মোবাইল ওটা নোকিয়া পঁচানব্বই না কত যে মোটা এগু দিছেন।
আচ্ছা,
এখন জি এখন গো বইন এগু দিয়ে কইছিলাম ফটো পাঠাইতাম বিদেশ, এখন ভাইয়ে কইছেন অত দামি মোবাইল দিলাম তোরে, এখন একটা ফটো টু তুলিয়া দিয়ে, এখন ফটো তুলিয়া গো বইন আমি কোনটা টিপা মারান আমি কইতে পারি না।
সেট দিয়েছে আপনাকে। আচ্ছা আচ্ছা
এখন আমি কি কি লাগি কথা কোনটা টিপা মারতাম তুমি কইয়া দাও।
আচ্ছা, ওটার কথাই কিন্তু বলা হয়েছে, আমি কিন্তু সেটাই বলেছি আপনাকে, ইন্টারনেট আপনার চালু করতে হবে। আপনার নোকিয়ার কোন সেট ব্যবহার করেন?
ও বইন ওই তো নোকিয়া পঁচানব্বই nine five
Nokia
nine five nine five না কিতা নয় পাঁচ নয় পাঁচ
N ninety five আছে, এন আছে।
Jio Jio এনে জিও জিও জিও।
আচ্ছা
আপনার আইডিয়া ভালো আছে, আসলে আমি মনে করছি আপনি বুঝতেন না, এখন থেকে আপনি বুঝবেন। ও জি
আচ্ছা, তো আপনি যা এর আগে আমাদেরকে ফোন করেছিলেন তখন আপনাকে কি বলা হয়েছিল এই ব্যাপারটা, যে আপনাকে কি করতে হবে, মোবাইল সেট অন অফ করে আপনার নাম্বার থেকে ফোন করতে হবে, এগুলো কিছু বলা হয়েছিল?
জি না গো বইনি, গান তো হয়েছে না।
আচ্ছা, আপনাকে যেটা করতে হবে, আপনার এখন আমার এখান থেকে লাইনটা কেটে দিয়ে আপনার মোবাইল সেটটা বেশ কয়েকবার অফ অন করতে হবে, অফ করতে হবে আর অন করতে হবে। অফ অন করার পর
এখন এখন অত দামি সেট গো বইন, এখন অফ অন করলে নি নষ্ট হয়ে যায়, আমি চিন্তা করি পাই না।
এখন
আমি তো এখন ডরাইয়া চার্জও লাগাই না, দুই দিন এসে চার্জ দেই না ডরাই, এখন একটা দিক ফুটি যায়।
চার্জ না দিলে তো ফোনে চার্জ না থাকলে আপনি ব্যবহার করবেন কিভাবে?
এখন এখন আমি ডরাই আর যদি ফুটি যায়, অত দামি কইছ এগু হেফাজতে রাখতাম। এখন কভার এগু লাগাইছি বড়, এগু কভার হয় না, কভার পাইছিও না তুকাইয়া, বহুত ঘুরিছি পাক্কা টেকা গেছে।
আচ্ছা, আপনার কিন্তু সিম খোলার কথা বলিনি, আমি শুধু বলেছি মোবাইল সেটটা একবার অফ করে আবার অন করে নেবেন।
আচ্ছা এই কিমান অফ করলাম গো বইন, এখন কত হইল গিয়া আমি তো চিন্তা করি আর অফ করলে নি অন করলে নি সুইচ টুইচ ভাঙ্গি যায়, আর নাইলে আর যদি অন হয় না হয়তো বাতিলি মাইল টকা কইরা নেনে, বাতিলি মাইল টকা কইরা নেনে আপনি।
হ্যালো,
জি, আমি বুঝতে পেরেছি ব্যাপারটা। এখন আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত, আপনাকে এটা করতে হবে, এভাবে করা ছাড়া চলবে না।
এখন আমার মোবাইল নষ্ট হইব না, আমি ওখান কইয়ার গো বইন, তুমি তোমার তো আমি পাইতাম না।
তাহলে স্যার আপনি আমাদের অফিসে চলে আসেন, হাতে হাতে আমরা করে দিই।
ও ও এক বিপদ আপনি কইলা গো বইন। বইন আমার একটা হইছে গাড়ি গাড়ি ঘোড়া ডর করে, একটা হইছে বহুত দূরে যাওয়া লাগে। এরপরে হইছে কি অফিসে গেলে তো এখন আপনার আমি বুঝাইতাম পারছি, এখন হি বেটারে তো বুঝাইতে পারতাম না। সেই কইব চিঠি এখান লেখো কিটা কিটি ওটা শুনলাম বেড়া তেরা। এখন গো বইন তুমি আমার কথা শুনো, মোবাইল যদি নষ্ট হয় তোমার তো আমি পাইতাম না। তুমি তো কইলা যে অফ করতাম অন করতাম, তুমি যদি গ্যারান্টি নেও যে আমার এগুলো নষ্ট হইতো না, আমি অফ অন করমু করি আমার এগু।
না সেটা না, এখন ব্যাপার হচ্ছে আপনার মোবাইল অন্য কারণে বন্ধ হতে পারে। এখন পর্যন্ত কোনো মোবাইল অফ অন করার কারণে পৃথিবীতে কোনো মোবাইল নষ্ট হয়নি।